এমিলিয়ানো মার্টিনেজের অ্যাস্টন ভিলাকে তিন এক গোলে উড়িয়ে দিয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের প্রথম লেগে শুভ সূচনা করেছে psg. পিএসজির ঘরের মাঠ, এই দিন ঘরের মাঠে অ্যাস্টন ভিলাকে পেয়ে রীতিমতো পাত্তাই দেয়নি psg. শুরু থেকেই তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ হওয়ার কথা থাকলেও রীতিমতো ডোমিনেট করে খেলতে থাকে psg. একের পর এক মুহুর্মুহুর আক্রমণে অ্যাস্টন ভিলার গোলরক্ষক এমি মার্টিনেজের কপাল দিয়ে তখন ঘাম ঝরছিল। যদিও কাজের কাজ করে বসে অ্যাস্টন ভিলারই রজার্স। পঁয়ত্রিশতম মিনিটে রজার্স যখন গোল করে তখন Aston villa নিশ্চয় ভেবেছিল যে পরবর্তী সময়টা তারা এই এক গোলের লিড নিয়ে জয় নিয়ে মাঠ ছাড়বে অথবা পিএসজিকে উড়িয়ে দিয়ে সেমিফাইনাল নিশ্চিত করবে তারা। কিন্তু কাজের কাজ তা তো হয়নি। উনচল্লিশতম মিনিটে ডুয়োর অসাধারণ গোলে সমতায় ফিরে। এরপর আর কোনো গোল না হলে এক এক গোলের সমতায় বিরতিতে যায় দুদল। বিরতি থেকে ফিরে আরো বেশি আক্রমণাত্মক হয়ে ওঠে psg. চার মিনিট না যেতে ম্যাচের উনপঞ্চাশতম মিনিটে কাভারাস্টেস্কেলিয়ার অসাধারণ আরেক গোলে দুই এক গোলে এগিয়ে যায় psg. এরপর সময়ের ব্যাপার ছিল মাত্র জয় নিয়ে মাঠ ছাড়ার পিএসজির জন্য। শেষ মুহূর্তে আরেক গোল হলে মন্দ কি, অনেক বেশি এগিয়ে থাকা যাবে, আর সেই কাজটি করে বসে psg. যোগ করা এক্সট্রা সময়ে বিরানব্বইতম মিনিটে ম্যান্ডেস গোল করলে তিন এক গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে। সেই সাথে তুমুল উল্লাসে ফেটে পড়ে psg সমর্থকেরা। একদিকে তো জয় নিয়ে মাঠ ছাড়া হলো, অন্যদিকে অ্যাস্টন ভিলার গোলরক্ষক এমি মার্টিনেজকেও উচিত শিক্ষা দিল তাই psg সমর্থকেরা। এই জন্য নিশ্চয়ই একে একে দুইয়ের খুশির বন্যা বয়ে যাচ্ছে psg এবং পিএসজির সমর্থকদের মধ্যেই।